আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার 266 নম্বর আয়াতটি নিয়ে আলোচনা করব। দান সদকা করার পর কেউ যদি খোঁটা দেয়, কেউ যদি নিয়ত খারাপ করে ফেলে, আল্লাহকে সন্তুষ্ট করার নিয়ত না করে অন্য কোনো নিয়ত করে ফেলে, অথবা কাউকে দান করার পরে কষ্ট দেয়, তাহলে তার সওয়াব নষ্ট হয়ে যায়। এই সওয়াব নষ্ট হওয়ার আরেকটি উদাহরণ আল্লাহ তাআলা দিচ্ছেন। কেমন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাবিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমাদের কেউ কি এটি পছন্দ করবে যে তার একটি বাগান হবে, যেই বাগানে খেজুর এবং আঙ্গুরের অনেক বৃক্ষ থাকবে, হরেক রকমের ফলমূল সেই বাগানে, বাগানের তলদেশ দিয়ে নহর প্রবাহিত, এটার মালিক সে। এখন সারা জীবন কষ্ট করে তিলে তিলে সেটাকে সে সুন্দর করেছে, সেটার মালিক হয়েছে, সেটাকে সাজিয়ে সে গুছিয়েছে। বার্ধক্য যখন এসে গেল, তার ছোট ছোট বাচ্চা রয়েছে, বার্ধক্য অবস্থায় হঠাৎ করে ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত, এমন একটি ঘূর্ণিঝড় হঠাৎ করে সেটার উপর আক্রমণ করে বসলো, যে ঘূর্ণিঝড়ের সাথে আগুন রয়েছে। এই ঘূর্ণিঝড় তার সারা জীবনের সাধনাকৃত সেই বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। ফাহতারাকাত কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। এমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াত সমূহ তোমাদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই মানুষটা সারা জীবন তিলে তিলে যে বাগানটা গড়ে তুলেছে, এখন বার্ধক্য অবস্থায় তার বাগানের অত্যন্ত বেশি প্রয়োজন। সে আগের মতো আর অন্য কামাই করতে পারে না, তার ছোট ছোট বাচ্চারা রয়েছে। এই মুহূর্তে যদি একটি ঘূর্ণিঝড়, অগ্নিগর্ভ ঘূর্ণিঝড় এসে বাগানটি জ্বালিয়ে দেয়, এটা তার জন্য যতটা দুঃখ কষ্টের কারণ হবে, এর চেয়েও বেশি কষ্টের কারণ কেউ কোনো নেক আমল করলে, কেউ কোনো দান করলে, সেই দানের পরে যদি খোঁটা দেয়, কষ্ট দেয়, বা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সেই দান না করে অন্য কিছুর জন্য করে, ওই সওয়াবটা নষ্ট হয়ে যাওয়াটা এর চেয়েও বেশি কষ্টকর। অর্থাৎ নিজের সেই বাগান ধ্বংস হয়ে যাওয়া যেমন তোমরা পছন্দ করো না, ঠিক তদ্রূপ তোমাদের অর্জিত যে আমল আছে, আমলের সওয়াব আছে, সেটা নষ্ট হয়ে যাওয়াটাও তোমাদের পছন্দ না করা উচিত। অতএব দান করার পরে মানুষকে কষ্ট না দেওয়া উচিত, দান করার পরে খোটা না দেওয়া উচিত, এবং দান করার পরে দান করার সময় যেমন নিয়ত সহি রাখতে হয়, দান করার পরেও সে দানের হেফাজত করতে হয় যেন অন্য কোনো উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা ছাড়া সেখানে না থাকে। যদি এরকমটা ঘটে যায় তাহলে এই বাগান ধ্বংসের মতো সমস্ত দানের সওয়াব ধ্বংস হয়ে যাবে, আখিরাতে নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খুব বেশি বেশি আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় দান করার, খরচ করার তৌফিক দেন। পাশাপাশি আমরা যেন আমাদের অর্জিত ন্যাক আমলগুলো, বিশেষভাবে দান সদকা যেন নষ্ট না করে ফেলি, আমরা যেন খোটা না দেই, আমরা যেন কষ্ট না দেই দান করার পর, আমরা যেন আল্লাহ সন্তুষ্টি ছাড়া অন্য কোনো বিষয় অন্তরে পোষণ না করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।